Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS একাডেমিতে সবাইকে স্বাগত। আজ TET পাস বাধ্যতামূলক সেই সংক্রান্ত বিষয়ে একটি সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। এছাড়াও আরেকটি শুনানি রয়েছে। দুটো শুনানি কিন্তু আজকে রয়েছে সুপ্রিম কোর্টে, খুব গুরুত্বপূর্ণ বিষয়। এই ভিডিওতে আমরা সেইগুলো জানব। প্রথমে আমরা জানি যে TET পাস বাধ্যতামূলক এই বিষয়ে কোন শুনানিটি ঠিক আজ রয়েছে। আজ কিন্তু মাননীয় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মহিষের বেঞ্চে এই মামলাটি তালিকাভুক্ত হয়েছে। TET পাস বাধ্যতামূলক, তার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই কিন্তু চলছে। আপনারা জানেন সারা দেশ জুড়ে সমস্ত রাজ্য তারা কিন্তু রিভিউ পিটিশান, রিট পিটিশান এগুলো করেছে। তো যাই হোক, আপনারা জানেন যে একটি রিট পিটিশান ইতিমধ্যেই উত্তরপ্রদেশের একটি রিট পিটিশান কিন্তু খারিজ করে দিয়েছেন দুদিন আগে। তো শিক্ষকদের জন্য TET বাধ্যতামূলক সংক্রান্ত একটি মামলা আজকে রয়েছে। এই মামলাটি আজকে কজ লিস্টে 20 নম্বর সিরিয়ালে রয়েছে, the State of Tripura versus Sajal Deb নামে যে মামলাটি, অর্থাৎ ত্রিপুরার কেসটি। তাহলে পরিষ্কার বুঝতেই পারলেন যে ত্রিপুরার যে কেসটি, সেই কেসটির কিন্তু আজকে আবার শুনানি রয়েছে। তো ত্রিপুরা রাজ্য সরকারের করা এই মামলাটি সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে, আর আগে একটা শুনানি হয়েছে আপনারা জানেন। তো এই মামলাটি বিচারপতি দীপঙ্কর দত্তের বেঞ্চেই শুনানির জন্য রাখা হয়েছে। আগেরবারও দীপঙ্কর দত্তের বেঞ্চেই শুনানি হয়েছিল। তো যদিও পূর্বে তিনি TET সংক্রান্ত সমস্ত মামলা প্রধান বিচারপতির কাছে রিলিজ করে দিয়েছিলেন, তো আজকের তালিকায় তার বেঞ্চেই কিন্তু এর উল্লেখ রয়েছে। এই মামলার শুনানি শিক্ষকদের চাকরি সংক্রান্ত মামলার আগেই রয়েছে, অর্থাৎ দুপুর 2টোর আগে সম্পন্ন হবে বলেই কিন্তু আমরা আশা করছি। এছাড়াও অন্য একটি মামলা রয়েছে যেটাও কিন্তু এই শিক্ষকদের সঙ্গে সম্পর্কিত, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মাদ্রাসার বহু শিক্ষক শিক্ষিকারা দীর্ঘদিনের যে লড়াই, সেটাও কিন্তু রয়েছে এখানে। কি না, এই শিক্ষকেরা প্রাথমিকভাবে চুক্তিভিত্তিক পদে নিযুক্ত হয়েছিলেন। প্রায় 10 থেকে 12 বছর ধরে নিষ্ঠার সাথে পরিষেবা দেওয়ার পর তারা নিজেদের পদের যে পার্মানেন্সি অর্থাৎ স্থায়ীকরণের জন্য আবেদন করেছেন, কিন্তু তাদের আবেদন মঞ্জুর করার পরিবর্তে সংশ্লিষ্ট ম্যানেজিং কমিটি তাদের ছাঁটাই করার জন্য নোটিফিকেশান জারি করে। তো এই সিদ্ধান্তের বিরুদ্ধেই শিক্ষকেরা প্রথমে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এবং পরে ডিভিশন বেঞ্চে মামলা করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত দুটি ক্ষেত্রেই রায় তাদের বিপক্ষে যায়। অবশেষে ন্যায় বিচারে আসায় তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন। আজ তাদের সেই দীর্ঘ লড়াইয়ের কিন্তু একটি গুরুত্বপূর্ণ দিন, সেই শুনানিটাও রয়েছে। তাহলে এই দুটো শুনানি কিন্তু আজ রয়েছে আমাদের হচ্ছে সুপ্রিম কোর্টে। তো আমরা সেদিকে নজর রাখছি, আপনারা নজর রাখুন। শুনানি শেষ হলে বিস্তারিত আপডেট কিন্তু এই চ্যানেল থেকেই পাওয়া যাবে। সুতরাং যারা চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।